কি করে সরাবো? এটা তো তোমার সরানো উচিত।
শুভ সকাল বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন সকাল নিয়ে, আর এই বছরের শেষ দিন নিয়ে। তো এই বছর কিন্তু আজকের দিনই শেষ, কালকে থেকে আবার নতুন বছর শুরু হবে, আবার নতুন করে সবার জীবন শুরু হবে। কারো ভালো কারো খারাপ সব মিলিয়ে আমাদের জীবন শুরু হয়, প্রতি বছরই হয়। কেউ আমরা এই বছর আছি, কেউ আবার সামনের বছর নাও থাকতে পারি। তা সবার জন্য দিন শুভ হোক আর সবার বছর খুব ভালো ভালো কাটুক, তাই নিয়ে আজকে সকাল শুরু। প্রতিদিন সকাল সকাল উঠেই দেখি কারেন্ট চলে যায়, ওই জন্য সবার আগে আজকে মশলাটাই করে রাখলাম মাছের। একদিকে চা বসিয়েছি আর একদিকে মশলা করছি, দুটো কাজই একসঙ্গে করছি, কারণ মেয়ের আজ পিকনিক আছে, মেয়ে একটু সকাল সকালই বেরোবে। চাও কমপ্লিট হয়ে গেল, মশলাও কমপ্লিট হয়ে গেল। মেয়ে আর আমি দুজনে মিলে বসে খুব আরাম করে চা খেয়ে নিলাম। কাল মা মাছ রেখেছিল, ভোলা মাছ, তার মধ্যে ডিম ভর্তি। যাই হোক, মাছটা কিন্তু খুব টাটকা আর অনেক বড় সাইজের মাছ ছিল। দেখো তোমরা কি সুন্দর লাগছে, লাল টকটক করছে, লাল ভোলা। এবার মাছটাকে ভেজে নেব, ভেজে তারপর আমি মাছটাকে তৈরি করে নেবো। আজকে আর বেশি কিছু করবো, আমি মাছের ঝোল করছি, মা শাক ভাজা করছে, এই দিয়ে দুজনের হয়ে যাবে।
প্রত্যেকদিন গাড়ি নিয়ে নিয়ে যাবো শুধু।
আজ সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে আমার মেয়ের বকা শুনতে হলো। আজ আমার ডাক্তার দেখানোর ডেট, সেখানেও যেতে হবে। বিশাল ঝগড়া লেগে গেল ডাক্তার দেখাতে গিয়ে একজনের সাথে আর একজনের। ওদিকে রান্না বসিয়ে নিলাম, আর এইদিকে একটু ঘর মুছতে শুরু করে দিলাম। ঘরগুলো দুদিন হলো মোছা হয় না, ঠান্ডার জন্য মুছতে পারছিলাম না। আজকে একটু ফাঁকা পেলাম তাই মুছে নিলাম। এদিকে মাছের ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেল। মাছের ঝোলটা কিন্তু খেতে খুবই ভালো হবে, দেখতে তো ভালো লাগছে, আমি টেস্ট করেও দেখেছি, খুব সুন্দর হয়েছে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব, খুব আনন্দের খবর আমার। আমার মেয়ে যে ইভেন্টে গেছিলো সেই ইভেন্ট থেকে সার্টিফিকেট আর একটা ট্রফি পেয়েছে, তাও আবার মদন মিত্রর হাত থেকে। এটাই সব থেকে বড় খবর আমার কাছে। এটা আমার জীবনের সব থেকে বড় পাওয়া। আমার ভীষণ প্রাউড ফিল হচ্ছে নিজেকে। টাকা তো কোটি কোটি মানুষ কামায়, কিন্তু সম্মান কজন কামায়? সম্মানটা আমার মেয়ে কামিয়েছে, তার জন্য আমার খুব ভালো লেগেছে। যাই হোক, দুধ আলা আসলো, দুধ নিয়ে নিলাম। এরপর স্নানও হয়ে গেছে, ঠাকুরটা দেবো, দিয়ে মায়ের বাড়ি চলে যাব। তা স্নান তো করেছি ঠান্ডা জলে, তারপর আবার বিরাট ঠান্ডা লাগছে। যাই হোক, চুলে একটা সিরাম ইউজ করলাম। এই সিরামটা তোমরা ইউজ করে দেখো, খুব ভালো সিরাম। আমি কিন্তু নিজে ইউজ করি, আমার মেয়েও একই সিরাম ইউজ করে। ম্যাট্রিক্সের বায়োটিক প্রফেশনাল সিরাম এটা। প্রচণ্ড প্রচণ্ড ড্রাই হেয়ার যারা, তারাও ইউজ করতে পারবে, যাদের চুল স্ট্রেটনিং আছে তারাও ইউজ করতে পারবে। খুব সুন্দর সিরাম। আমি আর আমার মেয়ে 12 মাস সেটা ইউজ করি। যাই হোক, মা আর আমি দুজন মিলে বেরিয়ে পড়লাম ডাক্তার দেখাতে, টোটো করে। হাই রোড দিয়ে যাচ্ছি, ভেতর দিয়ে গেলাম না, হাই রোড দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। চলেও আসলাম ফার্মেসিতে ডাক্তার দেখাতে। তো দেখলাম পুরোটা ফাঁকাই আছে, খুব একটা ভিড় নেই, একজনের পরেই আমার নাম। বসে পড়লাম, টোটো দাঁড় করিয়ে রেখেছি, এখান থেকে ডাক্তার দেখিয়ে যাবো। ভাইয়ের শাশুড়ির অপারেশন হয়েছে, নার্সিংহোমে যেতে পারিনি টাইমের জন্য, তাই আজকে যাবো।
আর এই ডাক্তার আজ 3 দিন ডাক্তার দেখাবে বলে পাতা ছাড়া তো ওষুধ দেয়, ওষুধ পড়ছে না, আজ তো ওষুধ পড়তেই হবে।
কি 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 চাচ্ছিস কেন রে ভাই? ভাইয়ের শ্বশুর বাড়ি গেলে পরেই এই কুকুরটা এত ওদের পোষা, এত ভালো লাগে, কাছেই আসে, হ্যান্ডশেক করে, ভীষণ ভালো লাগে ওকে আদর করতে। আর ওদেরকে আদর না করলে একদম ছাড়ে না।